এখন শুধু এইটাই দেখার, নিশা সত্যি ফেঁসে গেছে নাকি সে ইচ্ছে করেই সবটা ঘটিয়েছে। তো আমরা দর্শকেরা যেমনটা ভেবেছিলাম এবং অবশ্যই নিশা যে প্ল্যানটা করেছিল সেটা কিন্তু অবশেষে সত্যি হতে চলেছে, মানে ঋষির সাথে বিয়েটা হতে চলেছে উজির। কিন্তু নিশা ও উজির প্ল্যান ছিল তারা বিয়েটা তো ঠিক করবে, কিন্তু অন্তিম মুহূর্তে বিয়েতে একটা গণ্ডগোল ঘটাবে। কিন্তু এখানে কেস উল্টো হয়ে গেছে, মানে এবার কিন্তু সত্যি সত্যি উজিকে ঋষিকে বিয়েটা করতেই হবে, কারণ উজি তার যে দিদির ভরসায় সবটা করেছিল সে কিন্তু অন্তিম মুহূর্তে আর সমস্তটা তার হাতের মধ্যে রাখতে পারেনি। সে কোনো একটা কাজে গিয়েও সময় মতো আবারও ফিরে আসতে পারেনি বিয়ের মণ্ডপে। সো আশা করি এবার বুঝতেই পারছো উজির এখন আর কিছু করার নেই, তাই তাকে এবার অনিচ্ছা সত্ত্বেও ঋষির সাথে বিয়েটা করতেই হবে। কিন্তু যেমনটা আমি হেডলাইনে লিখেছি, এখন শুধু এটাই দেখার যে নিশা সত্যি সত্যি কোনো একটা কাজে গিয়ে ফেঁসে গিয়েছে নাকি এটা সে ইচ্ছে করেই করেছে। কারণ এমনটা তো হতেই পারে নিশা সত্যি সত্যি চাই উজি যেন ব্যানার্জি বাড়িতে বউ হয়ে যায়, ফলে তার ব্যানার্জি বাড়িকে ভেতর থেকে ধ্বংস করতে আরও বেশি সুবিধা হবে। বাকি তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন জোয়ার ভাটা সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায়। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।